আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের সবার ভেতরেই এমন একটা শক্তি ঘুমিয়ে আছে যা আমরা নিজেরাও ঠিক জানি না? চলুন আজ সেই অসম্ভব শক্তির উৎসটা খুঁজে বের করার একটা চেষ্টা করা যাক। তো মূল প্রশ্নটা হল, একজন মানুষের শক্তির আসল উৎসটা ঠিক কি? এটা কি শুধু শারীরিক ক্ষমতা, নাকি মনের জোর, নাকি এর বাইরেও অন্য কিছু আছে? চলুন এই গল্পটার শেষে দেখি আমরা কোনো উত্তর খুঁজে পাই কিনা। গল্পটা আমাদের খুব চেনা। ধরুন বাংলাদেশেরই কোনো একটা ছোট্ট গ্রাম, আর সেখানে ছিল দুই বন্ধু, একদম গলায় গলায় ভাব। তাদের পুরোটা দিন কাটত একসাথে খেলাধুলা, ছোটাছুটি আর হাজারো দুষ্টুমিতে। তবে হ্যাঁ, ওদের মধ্যে বয়সের একটা বেশ বড় পার্থক্য ছিল। বড়জন, তার বয়স ধরুন 10, বেশ দুরন্ত, ছটপটে, আর ছোটজন সে মাত্র 6 বছরের, একটু শান্তশিষ্ট স্বভাবের। আর দেখবেন, এই বয়সের ফারাকটাই কিন্তু আমাদের গল্পের মোড় ঘুরিয়ে দেবে। তো সবকিছু বেশ ভালোই চলছিল, একদম স্বাভাবিক। কিন্তু একদিন বিকেলে খেলতে খেলতে হঠাৎ করেই এমন একটা ঘটনা ঘটে গেল যা ওদের শান্ত জীবনটাকে এক মুহূর্তের জন্য যেন আতঙ্কে থামিয়ে দিল। আসলে খেলতে খেলতে ওরা গ্রাম থেকে বেশ খানিকটা দূরে চলে গিয়েছিল, আর ঠিক সেখানেই ঘটল অঘটনটা। বড় ছেলেটা, ওই 10 বছরের বন্ধুটা, পা পিছলে সোজা গিয়ে পড়ল একটা গভীর কুয়োর ভেতরে। ভাবুন একবার, চারপাশে কিচ্ছু নেই, কেউ নেই, আছে শুধু ওই দুটো বাচ্চা।
পরিস্থিতিটা যে কি ভয়ঙ্কর ছিল সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। যে ছেলেটা কুয়োর মধ্যে পড়েছে সে সাঁতার জানে না, আর সাহায্যের জন্য যতই চিৎকার করুক শোনার মতো আশেপাশে কেউ নেই। আর ওপরে কুয়োর পাড়ে দাঁড়িয়ে আছে তার 6 বছরের বন্ধুটা, ভয়ে আতঙ্কে একেবারে পাথর।
কিন্তু জানেন কি, ওই চরম বিপদের মুহূর্তে ওই 6 বছরের বাচ্চাটা কিন্তু এক সেকেন্ডও ভাবেনি। কোনো পরিকল্পনা ছিল না, কোনো বুদ্ধি খাটানোর ব্যাপার ছিল না, ছিল শুধু বন্ধুকে বাঁচানোর একটা তীব্র বিশুদ্ধ ইচ্ছে।
আর ঠিক তখনই ওর চোখে পড়ল কুয়োর পাশে একটা দড়ি বাঁধা বালতি। ব্যাস, আর এক মুহূর্তও দেরি করল না, সোজা বালতিটা ছুঁড়ে দিল কুয়োর মধ্যে, আর গলার সব জোর দিয়ে চিৎকার করে বন্ধুকে বলল, ওটা ধর, শক্ত করে ধর।
এরপরই শুরু হলো আসল যুদ্ধটা। 6 বছরের একটা ছোট্ট শিশু তার শরীরের সবটুকু শক্তি এক করে দড়িটা ধরে টানতে শুরু করল। ওর ওই ছোট্ট শরীরে যতখানি জোর ছিল সবটুকু দিয়ে সে টেনে চলেছে। একবার, আবার, আবার টানছে, থামার কোনো নামই নেই। ওর মাথায় তখন একটাই চিন্তা, বন্ধুকে উপরে তুলে আনতেই হবে। এবং সে পেরেছিল। হ্যাঁ, অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। ওইটুকু একটা ছেলে তার 10 বছরের বন্ধুকে একা একা কুয়ো থেকে টেনে তুলে ফেলেছিল। দুজনেই তখন হাঁপাচ্ছে, ভয়ে কাঁদছে, কিন্তু ওরা একসাথে আছে আর নিরাপদে আছে। কিন্তু গল্পটা এখানেই শেষ না। ওরা যখন কোনো মতে গ্রামে ফিরে এলো, তখন কাহিনীর মোড়টা একদম ঘুরে গেল। ওদের চেহারায় তখনও ভয় আর স্বস্তির ছাপ স্পষ্ট, কিন্তু ওদের মুখে ঘটনাটা শোনার পর গ্রামবাসীদের চোখে ছিল শুধুই অবিশ্বাস।
ওরা তো যা যা ঘটেছে সব খুলে বলল, কিন্তু কি আশ্চর্য, গ্রামের একজনও ওদের কথা বিশ্বাস করল না। সবার কাছে এটা একটা অসম্ভব গল্প মনে হচ্ছিল, যেন কোনো বাচ্চার বানানো কেচ্ছা।
সবার মুখে একই কথা, এটা হতেই পারে না। আরে ওইটুকু একটা ছেলে তো কুয়ো থেকে এক বালতি পানিই তুলতে পারে না, সে আবার একটা 10 বছরের ছেলেকে টেনে তুলবে? অসম্ভব। তবে হ্যাঁ, ওই অবিশ্বাসীদের ভিড়ের মধ্যে একজন ছিলেন যিনি বাচ্চা দুটোর কথা বিশ্বাস করেছিলেন। তিনি হলেন গ্রামের সবচেয়ে প্রবীণ আর জ্ঞানী মানুষটা, সবাই যাকে খুব শ্রদ্ধা করে, সেই রহিম চাচা।
তো গ্রামের সবাই রহিম চাচার কাছেই ছুটে গেল। সবার মনে একটাই প্রশ্ন, একটাই রহস্য, আচ্ছা এটা কিভাবে সম্ভব হলো? একটা ৬ বছরের বাচ্চা কিভাবে এটা করল? আর ঠিক তখনই রহিম চাচা এমন একটা কথা বললেন যা শুনে সবাই একেবারে চুপ হয়ে গেল, আর গল্পের আসল মানেটা সবার কাছে পরিষ্কার হয়ে গেল। রহিম চাচা ভিড়টার দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, দেখো, তোমরা সবাই আসলে ভুল প্রশ্নটা করছ। প্রশ্নটা এটা না যে ও কিভাবে এটা করল, আসল প্রশ্নটা হলো ও এটা করতে পারল কেন।
এরপর তিনি যা বললেন সেটা খুব সাধারণ কিন্তু গভীর। তিনি বললেন, কারণটা খুবই সোজা। ভেবে দেখো, ওই সময় ওই কুয়োর পাশে
ওকে, এটা বলার মতো কেউ ছিল না যে এটা তোর দ্বারা হবে না বা তুই এটা পারবি না। কি সাধারণ একটা লাইন, তাই না? কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক বিরাট সত্যি।
মানে আসল ব্যাপারটা হলো, শুধু বাইরের লোকই না, ওই মুহূর্তে ছেলেটার নিজের ভেতর থেকেও কোনো সন্দেহের আওয়াজ আসেনি। ওর মনে একবারের জন্য প্রশ্নটা জাগেনি যে আমি কি এটা পারব? ওর সামনে তখন একটাই বাস্তবতা, একটাই সত্যি, আমার বন্ধু বিপদে, ওকে বাঁচাতেই হবে, ব্যাস।
তাহলে শেষ প্রশ্নটা আমাদের সবার জন্য, আমাদের চারপাশে বা হয়তো আমাদের নিজেদেরই ভেতরে কে সেই কণ্ঠটা যে সারাক্ষণ বলে চলেছে এটা সম্ভব না, ওটা অসম্ভব? এই গল্পটা আমাদের এটাই শেখায় যে আমাদের সেই অসম্ভব শক্তির আসল উৎসটা হয়তো আর কিছুই না, শুধু কোনোরকম সন্দেহের ছায়া ছাড়া কোনো কিছু করতে পারার ওই নিখাদ বিশ্বাস।